বাইপাসের ধারে আনন্দপুরের গুলশান কলোনি সেখানেই রাত ভর দুষ্কৃতী তাণ্ড বোমাবাজি গুলি কিছুই বাদ যায়নি এলাকার মানুষের অভিযোগ এলাকা দখলের জন্যই এই তাণ্ডব বৃহস্পতিবার তখন প্রায় সাতটা এই ভর সন্ধ্যে ভরা বাজারে আগ্নেয়াস্ত্র হাতে দুষ্কৃতীদের দুষ্কৃতিতে শূন্য গুলি অটো স্ট্যান্ডে তাণ্ডব দোকানে হামলা বিরিয়ানির হাড়িতে লাঠি বাইক ভাঙচুর রাত বাড়তেই বোমাবাজি বৃহস্পতিবার রাতভর এভাবেই তাণ্ডব চলেছে ইএম বাইপাসের ধারে আনন্দপুরের গুলশান কলোনিতে স্থানীয়দের দাবি এলাকা রাস কার হাতে থাকবে এ নিয়ে দুই গোষ্ঠীর লড়াই হামলা করে লোককে ভাই দেখিয়ে দোকান থেকে টাকা তুলব তুলাবাজি করব কোনো কাজ হবে তার থেকে তুলাবাজি করবে বিরিয়ানি দোকানতে বলেছে এক লাখ টাকা আমাকে দিতে হবে নাহলে গুলি করে দেবো মানে এরকম এলাকাতে ভয় দেখাতে চাইছে কি আমি আছি গুন্ডা আমাকে টাকা দিতে হবে একশো আট নম্বর ওয়ার্ডের গুলশান কলোনি বৃহস্পতিবার রাতে ধুমধুমার একাধিক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ তাদের চিহ্নিত করেছেন স্থানীয়রাই তাদের দাবি ধৃতরা সবাই গুলশান কলোনির এক সময় ত্রাস ফিরোজ খান ওরফে বিনি ফিরোজের লোক

এর হাতে দুটো पिस्टल দুটো হাতে দুটো আজকে দুদিন আগে একটা ফটো ভিডিও আপলোড করেছিলাম ইললিগাল বিল্ডিং আমি বলেছিলাম কি যে মেয়রে যদি কথা আছে ক্লিনিক্যাল নতুন বিল্ডিং হবে না তো এরিয়াতে কি করে কাউন্সিলর এই ইললিগাল বিল্ডিং করাচ্ছে তার জন্য নিজের গন্ডগোল করে আমার নাম দিচ্ছে কালকে বলে দেবে কি দাউদ ইব্রাহিম আমার চাচতো ভাই আছে আর আবার বল দেবে কি ও মাসা আমার চাচা আছে বলবার কি আছে লোক লোক তো বলবে আমি আমি কি ওখানে আছি আমি আমি তো তো ওখানে নেই আছি অনেকের প্রশ্ন বিহারে থাকলেই বছর এই একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে তার বাড়ির সামনে গুলি করে খুনের চেষ্টা করা হয় কোনো ক্রমে বেঁচে যান তিনি সেবারও এখানে যেসব দুষ্কৃতী ছিল তারা হামলা চালায়নি হামলা চালিয়েছিল বহিরাগত গ্যাং এবারও সেই একই অভিযোগ সব বহিরাগত গুন্ডা মানে এদের বিরুদ্ধে গত দু ধরে কন্টিনিউয়াসলি থানায় বলে আসা হচ্ছে সব তফসিয়া থেকে আসা ছেলে একসময় এরা পুরো গুলশন কলোনিতে রাজ করত তবে গতকালের যেটা জিনিস ঘটবে সেটা আমরা আগে থেকে আভাস পেয়েছিলাম আমরা পুলিশকে জানিয়েছিলাম পুলিশ যদি আর একটু সক্রিয় হতো তাহলে এই ঘটনা ঘটতো না কর্তৃত্বটা নষ্ট হয়ে গেছে সেই কর্তৃত্বটা ফিরে পাওয়ার চেষ্টা হচ্ছে না কোনো একটা তো শক্তি আছে টার্গেট যারা এই অঞ্চলে তৃণমূল কংগ্রেস করছে আমার সঙ্গে যারা মিটিং মিছিল করে তাদের বাড়িতেই তো কালকে রাত্রে বোম ফোম পড়েছে এই দুষ্কৃতী তাণ্ডবের নাম জড়িয়েছে গুলশান কলোনির এক সময় ত্রাস ফিরোজ খানের এই ফিরোজ কস বা তৃণমূল বিধায়ক জাভেদ খান ঘনিষ্ঠ বলে এলাকায় পরিচিত